ওকে, শুরুতেই আমি আপনাদেরকে কয়েকটা প্রমাণ দেখাই। দেখুন, আমি ভুলভাল prompt লিখেছি বা লিখতে কিছুটা খাপছাড়া হয়েছে, তবুও আমাকে কত সুন্দর একটা ভিডিও দিয়েছে। আমি কি লিখেছিলাম যে একটা বিশ বছরের যুবক বৃষ্টি ভিজছে, এখানে উচিত ছিল বৃষ্টিতে ভিজছে লেখা। ওকে, একজন সেম বয়সের যুবতী তাকে ছাতা দিতে এগিয়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টির কারণে মানুষ ছোটাছুটি করছে, কিন্তু সেই যুবক অপলক দৃষ্টিতে ছাতা হাতে মেয়েটির দিকে তাকিয়ে আছে, এরকম কিছু লিখছিলাম, এখানে পুরোটা দেখা যাচ্ছে না। তো দেখুন, এই ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে দেখবেন কতটা স্মুথ এবং কতটা রিয়ালিস্টিক মনে হচ্ছে, খুবই দুর্দান্ত। আমি যদি আরেকটা দেখাই, দেখুন এখানে লিখেছি একজন বিশ বছরের যুবক কাঁধে গোলাবারুদ নিয়ে সন্ত্রাসীদের গুলি করছে, পিছনে প্লেন ধ্বংস হচ্ছে এবং চতুর্দিকে ধ্বংসের লীলা দেখা যাচ্ছে এবং যুবক গুলি করতে করতে এনিমির দিকে এগিয়ে যাচ্ছে বা এনিমিদের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন সে আমাকে কত সুন্দর একটা ভিডিও দিয়েছে, এই যে দেখুন কতটা রিয়ালিস্টিক টাইপের। তো আপনি যা লিখবেন তাই কিন্তু প্রোভাইড করবে। এবং পাশাপাশি আমি চ্যাট জিপিটির কাছ থেকে কিছু prompt লিখে নিয়েছিলাম। আমি যদি আপনাদেরকে দেখাই আমি কি লিখেছিলাম, যে অ্যাকশন সিনেমার আট সেকেন্ডের ভিডিওর জন্য কয়েকটি prompt দাও। সে কিন্তু এই যে এই প্রম্পটগুলো দিয়েছে এবং আমি তার দুটো prompt ব্যবহার করে ভিডিও জেনারেট করেছি। আপনি দেখুন চ্যাট জিপিটির থেকেও আমি নিজে যেগুলো লিখেছি সেগুলো কিন্তু রিয়ালিস্টিক হয়েছে। এই যে দেখুন, এই দুইটা কিন্তু চ্যাট জিপিটি দিয়েছে, এই যে এই পর্যন্তই সীমাবদ্ধ। এই যে চ্যাট জিপিটি দেখুন এই পর্যন্তই সীমাবদ্ধ। তো দেখতে পাচ্ছেন যে আমি যেগুলো আসলে prompt লিখেছি বাংলাতে খুব ইজিলি আমার মাতৃভাষাতে, সেগুলো কিন্তু বেশ দুর্দান্ত ডেলিভারি দিয়েছে। তো চলুন আমরা দেখে নিব এই ভিডিওগুলো কিভাবে জেনারেট করতে হয়। ওকে, নিজের লেখা prompt দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে প্রবেশ করছি। প্রবেশ করার পর জাস্ট গুগলে সার্চ করবেন গুগল জেমিনাই। এটাকে অনেকে জেমিনি বলে, জেমিনাই বলে, যাই হোক যে যেটা বলতে পছন্দ করেন। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন Gemini dot Google dot com, এটিতে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। ডান সাইডে উপরের দিকে খেয়াল করেন প্রো লেখা, এই লেখাটা আপনার নাও থাকতে পারে। তো এটা কিভাবে আপনি প্রো ভার্সনে ইউজ করবেন, ছাত্রছাত্রীদের জন্য একদমই ফ্রি, সেটা আপনিও নিতে পারবেন। এই জন্য চাইলে আমি আপনাদের ভিডিও বানিয়ে দিব, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখুন এখানে জেমিনাইয়ের কিছু মডেল দেয়া রয়েছে। এখানে টু পয়েন্ট প্রো প্রিভিউ যেটা ডিফল্টভাবে এটাই কিন্তু সিলেকশন করা আছে। তো এখানে ধরার কোনো দরকার নেই। আমাদেরকে যেটা করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন video generate with V E O two, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন একটা নোটিফিকেশন দেখাচ্ছে যে you can generate one more video today. অর্থাৎ আমি এখানে এই যে বাম সাইডে খেয়াল করুন অনেকগুলো ভিডিও আমি অলরেডি তৈরি করে ফেলেছি, যেটা কারণে আমি জাস্ট আজকে আর একটা ভিডিও তৈরি করতে পারবো। যাই হোক, আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন আমি শুরুতেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
সেই ধরনের একটা prompt আপনি নিজে ইচ্ছা করে এখানে লিখবেন। আপনি চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, তবে চ্যাট জিপিটির থেকে আমার কাছে মনে হয়েছে আমরা নিজেরা যদি লিখে ভিডিওটা জেনারেট করতে পারি, এতে করে আমাদের দক্ষতাও বাড়ে এবং ভিডিওটাও অনেক স্মুথ হয়। সেটা প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। তো ধরেন আমি একটা ভিডিও তৈরি করব, আমি লিখছি আমার মতো করে। ওয়েল, আমার prompt লেখা শেষ। দেখুন, একটু খেয়াল করে দেখুন আমি কি লিখেছি। একজন যুবক টেবিলে বসে কফি খাচ্ছে, পাশ দিয়ে একজন সুন্দরী যুবতী মেয়ে যুবকের দিকে তাকিয়ে তাকিয়ে হেঁটে যাচ্ছে। তাদের রোমান্টিক দৃশ্য সিনেমাটিকভাবে বানিয়ে দাও। দেখা যাক, আমরা এই যে সাবমিট বাটন রয়েছে এটিতে ক্লিক করি, দেখা যাক সে আমাদের জন্য কি রেডি করে বা কেমন ভিডিও রেডি করে। ওকে, দেখুন আমার ভিডিও প্রস্তুত হয়ে গেছে। হয়তো নেটওয়ার্কের কারণে একটু ব্লাঙ্ক দেখাচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই, দেখুন এই যে আমার লেখাটি, এই যে আমার প্রম্পটটি, তারপরে কিন্তু এটি জেনারেট করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। যদি আমরা ভিডিওটা একটু ডাউনলোড করি, ডাউনলোড করে দেখার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো সে আমাদেরকে কী ধরনের ভিডিও বানিয়ে দিয়েছে। অনেক সময় সে কিন্তু মিস্টেক করে ফেলে, তো এই ব্যাপারগুলো কনসিডার করতে হবে আপনাদেরকে। তারপরেও ডাউনলোড হোক ভিডিওটা, আমি টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি একটু প্লে করি, প্লে করে আপনাদেরকে দেখাই, তাহলে দেখুন, একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি বা গভীরভাবে খেয়াল করি, তাহলে দেখা যাচ্ছে যে লাস্টে এসে শুধু শুভ দৃষ্টি হয়েছে, যেহেতু অন্যদিকে তাকিয়ে যুবকটা কফি খাচ্ছে, that's why দেখা যাচ্ছে যুবকটা ওনার দিকে তাকানোর পর উনি তারপর আসলে ওনার দিকে শুভ দৃষ্টিতে তাকিয়েছে। আমি যদি আমার আগের ভিডিওগুলো দেখি, যেহেতু আমি এই মুহূর্তে আর কোনো ভিডিও জেনারেট করতে পারছি না, এটা মাঝে মাঝে কিন্তু মিস্টেক করে, মাঝে মাঝে দেখতে একটু কটু লাগে বা দেখতে একটু খারাপ লাগে, এই ধরনের ভিডিও কিন্তু দিয়ে দেয়। দেখুন আমি যে এক্সাম্পলগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু আমার এখানে রয়েছে। আমি কিছুক্ষণ আগেই কিন্তু এগুলো তৈরি করেছি। দেখুন এগুলো কত রিয়ালিস্টিক ছিল, এগুলো কত রিয়ালিস্টিক ছিল। তো মাঝে মাঝে এ ধরনের ভুল সে করবে, আপনাকে বারবার ওকে ট্রেন করতে হবে, বারবার ট্রাই করতে হবে, তাহলে কিন্তু আপনি দুর্দান্ত একটা ভিডিও পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা prompt একদমই লিখতে পারেন না, তারা জাস্ট গুগলে এসে সার্চ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর আপনি তাকে জাস্ট বাংলাতে দিক নির্দেশনা দিতে বলবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, চ্যাট জিপিটিতে প্রবেশ করলাম। দেখুন সরাসরি আমি চ্যাট জিপিটির মধ্যে এসে গেছি। আপনি যে ধরনের ভিডিও বানাবেন সে ধরনের ভিডিওর কথা এখানে লিখে ওর কাছ থেকে prompt বানিয়ে নেবেন। উদাহরণস্বরূপ আমি বলি যে রোম্যান্টিক। ওকে, দেখুন আমি লিখেছি যে রোমান্টিক সিনেমার দৃশ্যের আট সেকেন্ডের ভিডিওর prompt লিখে দাও। আপনি যদি চান অ্যাকশন সিনেমার, তাহলে অ্যাকশন লিখবেন। তো দেখা যাক আমরা যদি এন্টার করি, সে কিন্তু আমাদেরকে অনেকগুলো prompt দিয়ে দিবে। এই প্রম্পটগুলো লিখে কিন্তু আপনি সরাসরি গুগল জেমিনাই থেকে ভিডিও জেনারেট করে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। I think আমাদের ভিডিওটা আপনার কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।